আমার ফেসবুক অ্যাকাউন্টটা দুই হাজার উনিশ সালে খোলা হয়। দুই হাজার উনিশের পর থেকে আমি ওইভাবে এই আইডিটাকে নেই নেই যে এখান থেকে আমি ডলার ইনকাম করব বা এটা দিয়ে আমি গ্রো করার চেষ্টা করব। তো আসলে দুই হাজার চব্বিশ পঁচিশে আসার পরে ভাবলাম যে সবাই আশেপাশে সবাই হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করতেছে, আমি কেন পিছিয়ে থাকবো। তো সেই উদ্যোগ নিয়েই আমি টুকটাক করে আগাইতেছিলাম, আস্তে আস্তে করে আগাইতেছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমার ফলোয়ার হইতেছে পাঁচ হাজার একশো আটত্রিশ জন। কিন্তু এখানে একটা সমস্যার ব্যাপার হচ্ছে কি, কিছুদিন আগে আমার এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এখানে আপনার হচ্ছে মনিটাইজেশন যাওয়ার পরে এখানে স্টার, ফ্রেন্ডশিপ অ্যাডস আর নিচে ছিল সাবস্ক্রিপশন স্টোর ফ্রন্ট, এই দুইটা এখনও আছে। কিন্তু এটার মাঝখানে লেখা ছিল আপনার একটা কন্টেন্ট মনিটাইজেশন অপশন, যেটা আমি ফেসবুক টিমের কাছে আপনি আবেদন করছি, ফেসবুক টিমের কাছে আবেদন করছি, যেখানে ওই যে সাবমিট লেখা থাকে নিচের মধ্যে, ওইখানে দিয়ে আবেদন করছি। তো আমার এখানে আসলে অনেক দিন যাবৎ ছিল, থাকার পরে গত দুই থেকে তিন দিন ধরে হঠাৎ করে আমি দেখতেছি, খেয়াল করলাম যে এইখানে আসলে ওই লেখাটা নাই, উধাও হয়ে গেছে। এখন এইটার কারণটা কি, যারা অভিজ্ঞ আছেন বা যারা হচ্ছে অনেক পুরাতন ভাই বোন আছেন যে ফেসবুক নিয়ে ঘাটাঘাটি করেন বা কাজ করতেছেন, তারা আমাকে একটু হেল্প করবেন। এখানে আমি আমার কোনো ইস্যু দেখতেছি না। আমি আবার অনেকগুলো ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে ওখান থেকে একটু নলেজ নেওয়ার চেষ্টা করলাম যে আপনার হইতেছে যদি ফেসবুক আইডিতে কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে প্রবলেম হইতে পারে, প্রবলেম দেখা দিতে পারে, এই জন্য হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক টিম নিয়ে গেছে আমার কাছ থেকে। কিন্তু এখানে আমি দেখতেছি যে এই যে আমার আইডি, আমাকে লেখা আছে নিচে সুন্দর করে welcome Masud, when we take action on your profile or your content for going against our standards you will see them for here. যদি আমি ওনাদের গাইডলাইনের বাইরে গিয়ে কোনো কিছু করতে চাই সেক্ষেত্রে আমাকে এখানে ভায়োলেশন অথবা ইস্যু দেখাবে। তো এখানে আসলে ওইরকম কোনো কিছু নাই, এখানে দেখতেছি সব কিছু ঠিকই আছে। এখানে রিকম আপনার রিকমেন্ডেশন আর তারপর হচ্ছে মনিটাইজেশন, তারপর হচ্ছে নিচে মার্কেট প্লেস, মানে তিনটা অপশন এখানে দেওয়া আছে, তিনটার মধ্যে তিনটাই হচ্ছে আমার অ্যাক্টিভ আছে নিচে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেস, তারপর রিকমেন্ডেশন, তিনোটা তিনোটাই অ্যাক্টিভ আছে। তা আমি যদি এর মধ্যে ঢুকি, ঢোকার পরে দেখা যাচ্ছে এইখানেও কোনো কিছু নাই, মানে আমার যে রিজেক্ট করছে বা ইস্যু আসছে বা ভায়োলেন্স আসছে এমন কোনো কিছু নাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা অভিজ্ঞ আছেন তারা দয়া করে প্লিজ আমাকে একটু হেল্প করার চেষ্টা করবেন যে আমার এই আইডি থেকে কন্টেন্ট মনিটাইজেশন কী কারণে নিয়ে গেল। ধন্যবাদ।